প্যাচপেচে এই গরমের মধ্যে মন প্রাণ জুড়িয়ে দেওয়া এক গ্লাস ঠান্ডা ঠান্ডা গন্ধরাজ ঘোল হবে নাকি? তাহলে চলো দেরি না করে সুন্দর স্বাদের একদম মন প্রাণ জুড়িয়ে দেওয়া গন্ধরাজ ঘোল বানিয়ে ফেলি। বানাতে একেবারেই কম সময় লাগে, তোমরা সেটা সবাই জানো, আর একদমই সহজ একটা রেসিপি। তাহলে চলো দেরি না করে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা দেখে নাও। আশা করি আজকের রান্নাটা তোমাদের ভালো লাগবে, লাস্ট অবধি কিন্তু দেখতে থাকো। এই গন্ধরাজ ঘোল বা নর্মাল ঘোল বানাতে গেলে যেটা সবার আগে লাগে সেটা হচ্ছে ঘোল। তো ঘোল বাড়িতে বানানো হলেই সব থেকে ভালো স্বাদ হয়, তবে বাড়িতে বানানোর মতো সময় বা ধৈর্য কোনোটাই আমার নেই, আশা করি ম্যাক্সিমাম সবারই তাই। তো যাই হোক, সেই জন্য আমুলের এই মাস্তি দইটা আমি নিয়েছি। তো দই আর ঘোলের মধ্যে যে পার্থক্যটা হয়, দই অনেকটা গাঢ় হয়, মানে জলীয় অংশটা কম হয়, আর ঘোল অনেকটা পাতলা হয়, জলীয় অংশটা বেশি হয়। তো এই দইটা দেখো একেবারেই পাতলা। তো তোমরা চাইলে বাড়িতে বসানো টক দইও নিতে পারো বা ঘোল বানিয়ে নিতে পারো, কিংবা আমার মতো এই রকম দই নিতে পারো। তো এই দইয়ের মধ্যে আমি পরিমাণ মতো নর্মাল লবণ দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম বিট লবণ। তো দু রকম লবণ দিতে লাগবে। এরপর দিয়ে দিলাম আমি ওই 2.5 চামচের মতো এখানে চিনির পাউডার নিয়েছি। তো চিনিটাকে মিক্সিতে একটুখানি পাউডার করে নিয়েছি, যাতে করে এটা দইয়ের মধ্যে খুব তাড়াতাড়ি মিলিয়ে যায়। তো চাইলে তোমরা নর্মাল চিনিও নিতে পারো, তো সেক্ষেত্রে একটু বেশি সময় লাগবে। আর এখন একটা লেবু নিয়েছি। তো প্রথমে কী করব, এই গ্রেটার দিয়ে লেবুর জিস্ট বা লেবুর তোমার এই সবুজ অংশটা নিয়ে নেব খানিকটা, আর এটাকে হচ্ছে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। তবে গ্রেট করার সময় একটা জিনিস খেয়াল রেখো যে সাদা অংশটা যাতে কোনোভাবেই না দইয়ের মধ্যে পড়ে, তাহলে কিন্তু পুরো তোমার ঘোলটা তেতো হয়ে যাবে। তো এই অংশটাতে সাবধান করে, মানে সাবধানতার সঙ্গে সবুজ অংশটাকে গ্রেট করে নিও, আর তারপর সেটাকে হচ্ছে তোমার এই দইয়ের মধ্যে দিয়ে দিও। আর যদি তোমাদের কাছে একটুখানি গন্ধরাজ লেবুর পাতা থাকে, তাহলে মানে যদি জোগাড় করতে পারো তাহলে দিতে পারো, সেটাও কিন্তু ভালো লাগবে। ছোটো ছোটো কুচি করে এই অংশে একটুখানি দিয়ে দিও। আর তারপর দিয়ে দিলাম 1 চামচের কাছাকাছি ওই গন্ধরাজ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার আগে অবশ্যই কিন্তু একবার দইটা টেস্ট করে দেখে নিও, মানে কতটা টক আছে দইটা সেটা বুঝে শুনেই কিন্তু লেবু রসটা দিও। আর যদি বেশি পরিমাণ ঘোল বানাতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা হচ্ছে সব কিছুর পরিমাণটা বাড়িয়ে নিও সেই মতো করে। তো আমি এখানে আইস কিউব দিয়ে দিলাম। যদি তোমরা আইস কিউব না দিতে চাও তাহলে কিন্তু একেবারেই ঠান্ডা ঠান্ডা জল দিও। তো আমি এখানে আইস কিউব আর জল দুটোই দিলাম। তো ঘোল হচ্ছে লস্যির থেকে একটুখানি পাতলা হয়, আবার একেবারেই জল জল মতো হয় না, মানে ওই মিডিয়াম মতো একটা হবে ব্যাপার। তো তাতে করেই কিন্তু তোমার ঘোল খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো এখন আমি কি করব, এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তোমরা হচ্ছে ডাল ঘাটার কাঁটা দিয়েও ফেটাতে পারো, যদি একেবারেই হাতে সময় না থাকে তো সেক্ষেত্রে মিক্সিতেও এটা ট্রাই করতে পারো, খুব একটা খারাপ হয় না। তবে সবথেকে ভালো হয় এইভাবে ডাল ঘাটার কাঁটা বা এই জিনিস দিয়ে যদি হাত দিয়ে মেশাতে থাকো। তো খুব ভালো করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু আর ওই একটুখানি যে সামান্য জল দিয়েছিলাম বাস ওটুকুই জল দিয়েছি, এরপরে কিন্তু আর জল আমি দিইনি। তো দেখবে এই সুন্দর করে ফেনা ফেনা মতো হয়ে আসছে, তো তখনই বুঝবে আমাদের ঘোলটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ফ্রথি ব্যাপার এসেছে। তো গন্ধরাজ ঘোল একেবারেই রেডি। তো এখন এবার আরও খানিকটা আইস কিউব দিয়ে দিলাম, আর একদম ঠান্ডা ঠান্ডা এটাকে সার্ভ করে নেব। তো কত সহজ রেসিপিটা দেখেই বুঝতে পারছো।
তো ওপর থেকে যদি তোমাদের কাছে গন্ধরাজ লেবুর পাতা থাকে একটুখানি কুচিয়ে সেটাকে এর উপরে দিয়ে ডেকোরেশন করে নিতে পারো। আমি গন্ধরাজ লেবুর পাতা জোগাড় করতে পারিনি, তো তাই কী করব, একটুখানি লেবুর জিসটা আমি বাঁচিয়ে রেখেছিলাম, সেটাকে ওপর থেকে দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব। আর আমি যে দইটা নিয়েছি এটা তোমার প্রায় 200 গ্রামের কাছাকাছি একটা প্যাকেট ছিল। তো এটা থেকে আমি মোটামুটিভাবে এরকম গ্লাসে 2 গ্লাসের কাছাকাছি ঘোল পেয়েছি। তো বন্ধুরা দেখো, এই গরমে মন প্রাণ জুড়িয়ে দেওয়ার জন্য একেবারে ঠান্ডা ঠান্ডা কুলকুল দুর্দান্ত স্বাদের গন্ধরাজ লেবুর ঘোল কিন্তু আমি রেডি করে ফেলেছি। আমি তো চললাম খেতে, তোমরা বলো কবে বানাচ্ছ? দুর্দান্ত স্বাদের হয় কিন্তু, ঝটপট একদম রেডি হয়ে যায়, কোনো টেনশান নেই বানানোর। তাহলে চলো দেরি না করে এটা বানিয়ে ফেলো আর আমায় জানিও কিন্তু রেসিপিটা কেমন লাগলো। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সবাই খুব ভালো থেকো, টাটা।